বাবারে মারছে আমার আম্মু।
তুমি আমাদের বাচ্চার কাছে চলে আসো, কারণ ডিভোর্স কোনো কিছু সমাধান হয় না। হয়তো তুমিও সুখে থাকতে পারবো, আমিও সুখে থাকতে পারবো, কিন্তু বাচ্চা দুটোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তো যা হচ্ছে হয়েছে বাদ দিয়ে, আমি যদি কোনো ভুল করে থাকি এই ভুলের জন্য আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে। তুমি চলে আসো আমাদের কাছে, এটুকুই তোমার কাছে চাওয়া। আমার নাম মোহাম্মদ হাসমত আলী, দেশের বাড়ি জামালপুর। পারিবারিকভাবে আমার তার সাথে বিবাহ হয়। তো তার 2 বছর পরে আমার ঘর আলো করে একটা কন্যা সন্তান আসে। ভালোই চলতেছিল সংসার ইনশাল্লাহ, কোনো সমস্যা ছিল না। তারপরে 2021 সালে আমার একটা ছেলে সন্তান হয় অক্টোবরের 13 তারিখে। তো সেপ্টেম্বরের 1 তারিখে আমি বাইক অ্যাক্সিডেন্ট করি। বাইক অ্যাক্সিডেন্ট করে আমার হাত ভেঙে যায়, পা ভেঙে যায়। তো অ্যাক্সিডেন্ট করি সেপ্টেম্বরের 1 তারিখে, 22 তারিখে সামান্য একটা বিষয় নিয়ে তো আমার ওয়াইফ আমার আম্মুর সাথে তর্ক বিতর্ক জড়ায় যায়। যে আমার আম্মু এসে বলে আমাকে যে বাবা তুই ওষুধ খাইছস, কি খাইছস সকালে? তো আমি বলি, মাকে বলি যে পানি ভাত ছিল, পানি ভাত খেয়ে আমি ওষুধ খেয়েছি। এটা মাকে বলি, মার সাথে একটু তর্ক বিতর্ক হয়।
আপনার মা এটা পছন্দ করে না যে সকালে কেন নাস্তা করে নাই
করে না, হ্যাঁ জি। তো আমার ওয়াইফ আমার আম্মুর সাথে তর্ক বিতর্ক জড়ায় যায়। তো আমি মাকেও ধমক দিছি, আমার ওয়াইফকেও ধমক দিছি। তো সেদিনকেই সে চলে যেতে চাইছিল, ব্যাগটা গুছানো ছিল। তো যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি আসে, আইসা তাকে বোঝায়। বোঝানোর পরে ব্যাগটা গুছায় রাত্রে থাকে। তারপরের দিন সকাল আমার আম্মু আবার আসে দেখার জন্য আমাকে। আমি তো আলাদা থাকি। তো আসে, আসার পরে জিগায়, বাবা আজকে কি অবস্থা তোমার? আমি কই মা যাক আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার আর এখানে কথা বলার দরকার নেই, তুমি চলে যাও। আজকেও কি তুই পানি ভাত খাইছ? এই যে এক কথা দুই কথা বললে আমার ওয়াইফের সাথে তর্ক বিতর্ক।
আপনার মায়ের।
হ্যাঁ, পরবর্তীতে সে আমার মার সাথে রাগারাগি করে চলে গেল সকালে। তো আমি পাশ সাথে সাথে এই ভাঙা পা নিয়ে লাঠি নিয়ে নামলাম নিচে। নিচে নামে দেখি নাই। আমার ঘরের ভিতরে একটা মাটির ব্যাংক ছিল। আমি যত টাকা খরচ করার পরে যত টাকা বেঁচে থাকতো ওই টাকাটা আমি ব্যাংকের ভিতরে রাখতাম মেয়ের ভবিষ্যতের জন্য। ওখানে প্রায় লাখ খানিকের উপরে টাকা ছিল। আর আমার চিকিৎসা বাবদ ঘরের ভিতরে টাকা ছিল 30,000 টাকার মতো। ওখান থেকে প্রায় 10-15 হাজার টাকা নিয়ে যায়, ব্যাংকের টাকাটাও সে নিয়ে যায়। পরে আমার শ্বশুরের সাথে সাথে ফোন দিয়ে, যখন আমার সকালেই বের হয়ে যায় তখন আমার শ্বশুরের ফোন দিয়ে যে বাবা আপনার মেয়ে তো ব্যাগ নিয়ে চলে গেছে। কি বলো?
সে নিজের বাসাতেও যায়নি, বাবা মার কাছে যায়নি।
না না, কোথাও যায় নাই। তো সেই সাথে সাথে আসে, তাকে আমি বাস স্ট্যান্ডে পাঠাই যে বাবা একটু দেখেন কোথায় গেল কি আসে বিষয়, আমি তো যেতে পারতেছি না।
হুম
তো উনি খুঁজে দেখলো যে নাই, নেই নেই নেই, কোথাও নেই। তারপরে আমি বাসন থানায়, গাজীপুর বাসন থানায় একটা অভিযোগ দায়ের করি যে আমার ওয়াইফ নিখোঁজ, আমার ঘর থেকে এত টাকা নিয়ে চলে যায়।
হুম।
তো 25 তারিখে সে আমাকে ফোন দেয়।
চলে যাওয়ার পর
হ্যাঁ, ফোন দেয় যে কেমন আছেন, কি আসে, বাচ্চা কাচ্চা কেমন আছে। আমি তো অবাক হয়ে যাই, তুমি কোথায় আছো? আমার বাচ্চা কাচ্চা খুব কষ্টে আছে, আমি নিজেও খুব কষ্টে আছি, আমি নিজে বাথরুম ওয়াশরুমে যেতে পারি না, প্রস্রাব পায়খানা আমার ছোট্ট এই মেয়েটা পরিষ্কার করতেছে আমার। তুমি কোথায় আছো? আমি যেখানে আছি ভালো আছি, আমার চিন্তা আপনি করেন না, আমি যার কাছে আছি ভালো আছি। আমি তুমি কি আমার কাছে আসতে চাও না, বাচ্চাদের কাছে আসতে চাও না? আসলে কি আপনি আমাকে দিবেন? আমি অবশ্যই তোমাকে নিব। তুমি কোথায় আছো বলো? আমি যেখানে আছি তারা আমার যেতে দিবে না। আমি দেখি সকালে ভোরে আজানের আগে আমি ওদেরকে না জানে চলে আসবো, যেখানে এসে ফোন দিয়ে আপনি আমাদের নিয়ে যান। পরে সারাদিনই কথা হয়, 25 তারিখে সারাদিনই ওর সাথে আমার কথা হয়। সন্ধ্যার পর থেকে মোবাইল বন্ধ। তখন আমার একটা টেনশন ঢুকে গেল যে যার সাথে গেছে টাকা পয়সা যেহেতু নিয়ে গেছে, হয়তো তারে বুক করে বা কোনো কিছু করে মেরে ফেলতে পারে, কোনো কিছু হইতেও পারে। পরে আমি যাই রেবো আনায়, তারা বলে যে আপনার ওয়াইফ ভুটবাজার অমুক রোডে আছে, অমুক বাড়িতে আছে, এখান থেকে আপনার ওয়াইফ 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এখানেই আছে। তো আমি এই ক্ষেত্রে আমার শ্বশুররা আবার আমি জানাই, আচ্ছা ঠিক আছে তাহলে সকাল, এটা রাত্রের ঘটনা, আমি সকালে যাবো ইনশাল্লাহ, রাত্রে না যাই আমরা সকালে যাব। আমার শ্বশুর আগেই জানতো, আমার শ্বশুরে আমার ওয়াইফ আমার শ্বশুরের সাথে যোগাযোগ করে এর আগেই,
ও, আপনার শ্বশুর আপনার আগেই খবর পেয়েছে যে কোথায় আছে।
হ্যাঁ আগে জানতো আর কি কোথায় আছে,
আপনার ওয়াইফ আপনার শ্বশুরকে পুরো ঠিকানাটাই দিয়ে দেয়। হুম।
হ্যাঁ হ্যাঁ দিয়ে রাখছে। তো সে ওখান থেকে নিয়ে চলে যায় বগুড়া আমার শ্বশুর বাড়িতে, আমার না জানিয়ে।
আপনাকে না জানে।
তারপরে দিন যাই আমি ওখানে পাই না। তো আমার শ্বশুর ফোন দেয়, পরে বলতেছে যে আমাদের মেয়েকে পাওয়া গেছে, ও আমাদের বগুড়ায় এক আত্মীয় বাসায় ছিল। আমি কই না বাবা, ও তো বোর্ড বাজার ছিল, আপনারা বললাম আপনি কেন? না এখানে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, পাইছেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি। যেহেতু আমি নিতে চাচ্ছি, আপনি মেয়েকে নিয়ে আসেন, আমি অনেক কষ্ট আছে, আমার বাচ্চা কাচ্চাগুলো খুব কষ্ট আছে। কয় না ও আসবে না, ও একটু সময় নিতে চাচ্ছে, 12 তারিখ পর্যন্ত ওর সাথে কথা, ও আসবে না আসবে না। অক্টোবরের 13 তারিখে আমি যাই বগুড়ায় ভাঙা পানিয়া। যাওয়ার পরে অনেক বোঝানোর পরে সে আইতে রাজি হয়, পরে নিয়ে আসি বগুড়া থেকে। আনার পরে গাড়িতে আবার বলে যে আমি শুধু যাচ্ছি বাচ্চাদের জন্য, তো বাচ্চাদের নিয়ে আমি চলে আসবো, আমি আপনার সংসার করবো না। আমি কেন, আমার অপরাধটা কি বলো? কয় না আমি এই সংসার করবো না, আমি যার সাথে আসছি সে আমার জন্য অনেক কান্নাকাটি করতেছে, আমি তার কাছে চলে যাব।
মানে বোর্ড বাজারে যার কাছে ছিল।
হ্যাঁ যার কাছে ছিল। আমি হাতে পায়ে ধরতেছি যে আমার দুইটা বাচ্চা আছে, আমি যদি ভুল করে থাকি আমার মাফ করে দাও, আমার ক্ষমার দৃষ্টিতে দেখো, তোমার স্বাধীনতা আমি তোমাকে দিব, তুমি যেমনি চলতে চাও তোমার মতো তুমি চলো, আমি তোমার এই স্বাধীনতাও দিব। কিন্তু তারপরও তাকে বাড়াতে পারতেছিলাম না। তো আমি যেই বাসায় ভাড়া থাকি, এই বাসায় আসার জন্য সে বেকুল হয়ে থাকে। আমি আমার শ্বশুর বাড়িতে যাই থাকি, ও ওখানে থাকতে চায় না, খালি আমি যেই বাসায় থাকতাম এই বাসায় আসতে চায়। তো আমার শ্বশুর শাশুড়ি বলি যে বাবা ওইখানে যেহেতু একটা ঘটনা ঘটছে, আমি ওই বাসায় থাকতে চাই না, আমি যতদিন বাসা চেঞ্জ না করি আপনার বাসায় থাকবো, কিন্তু আমার ওয়াইফ থাকতে চায় না, তো ও খালি ওই বাসায়। পরে আমি আসি, আসার পরে একদিন রাত্রে ঘুমের ট্যাবলেট খাওয়াইতে, আমার ঘুমের ট্যাবলেট না খেলে ঘুম হয় না, আমার ব্যথার যন্ত্রণা বা, তো সেদিনকে আমি ঘুমের ট্যাবলেট খাই না, ও আমার হাতে দেয়, আমি খাই না, না খাইয়া আমি রাত 1:30 পর্যন্ত জেগে থাকি যে ও কোথায় যায় আমি এটা দেখবো। তো রাত্রি 1:30 বাজে ও আমার ঘর থেকে বের হয়ে যাচ্ছে।
প্রতি রাতে ঘর থেকে বেরোতো, মানে আপনি ফিরিয়ে নিয়ে আসার পর।
হ্যাঁ বের হতো, হ্যাঁ হ্যাঁ আমি তো ঘুম ট্যাবলেট খাইতাম, আমি তো ঘুমাইলে ট্যাবলেট খেলে তো মানুষ এমনি মরা। তো যাই হোক, আমি একদিন ঘুম ট্যাবলেট না খাই ওকে ধরার জন্য আমি জেগে থাকি, ঘুমানোর ভান করে জেগে থাকি। পরে রুম থেকে বেরোতে নিচে আমি ডাক দিছি, তুমি কোথায় যাচ্ছ এত রাত্রে? ও বলতেছে আমি হাতে মেহেদি দিব। আমি রাত্রে মেহেদি তুমি লাইট জ্বালিয়ে ঘরের ভিতরে দিতে পারো, বাইরে কেন যাচ্ছ? পরে ও শুয়ে পড়ে, শুয়ে পড়ে 1:30 পরে 1:40 আমি মেন গেট খুলে বের হই। বেরোনোর পরে আমার মেন গেট খুললে শব্দ হয়, আর যে ছেলেটা থাক ছেলেটার সাথে পরকীয় সম্পর্ক, ওই ছেলেটা পাশের রুমটা, তো আমার দরজা খোলার শব্দ শুনে ও বের হয়ে গেছে, ওই ছেলে বের হয়েছে, আমি দেখে ফেলছি। তো আমি ক্লিয়ার যে ওর সাথে হয়তো সম্পর্ক, পরকীয় সম্পর্ক।
আমারই মধ্যে ওই ছেলের সাথে কথা হয়েছে। আমি যে ট্যাবলেট খেয়ে ঘুমাইতাম, আমার ইমু থেকে ও কথা বলতো। যখন আমি ঘুমাইতাম আমার ফিঙ্গার থেকে, হাত থেকে ফিঙ্গার নিয়ে খুলে ও কথা বলতো আর ইমু দিয়া, আমার ইমু দিয়া। তার 2 দিন পরে আমি আমার ইমু থেকে ওই ছেলেকে মেসেজ পাঠাই, লাভ, একটা লাভ ফুলের লাভ পাঠাই। ও রিপ্লাই দেয় যে তুমি বেঈমান, তুমি প্রতারক, তুমি যেখানে আছো তোমার স্বামীর কাছে আসছো, তুমি সুখে থাকো, শান্তিতে থাকো, তোমার ভালোবাসা আমার দরকার নাই, তুমি বেঈমান, এটা সেটা বলে নানান কিছু পাঠায়। পরে আমি রিপ্লাই করি যে আমার যে টাকাগুলো আপনি নিলেন এগুলো কি করলেন, এগুলো কি করবেন? তোমার টাকা তুমি যতগুলো টাকা দিচ্ছ আমি ফেরত দিয়ে দিব। যাক, এগুলো শোনার পরে আমি ক্লিয়ার হই যে ওর সাথে ছেলের সাথে পরকীয়া সম্পর্ক। তো আমি এটা নিয়ে
আপনি আপনার স্ত্রীকে টাকার ব্যাপারে বলেন নাই ফিরে আসার পর যে টাকাগুলো কি করলো?
হ্যাঁ বলছি, কয় টাকা আমি ভেঙে ফেলছি এবং বাড়িতে যাওয়ার সময় এক মহিলা আমার ব্যাগ থেকে টাকা নিয়ে গেছে, হ্যাঁ চুরি হয়ে গেছে, এই কথা বলে।
চুরি হয়ে গেছে।
আমি তারপর আমি কোনো কিছু বলিনি।
এত কিছু দেখার পরও আপনি তার সাথে সংসার করতে চাচ্ছিলেন কেন চাচ্ছিলেন?
জি, এখনো চাচ্ছি, আমি অনেক ভালোবাসি,
এখন আপনার স্ত্রী কোথায়?
এখন আছে আমার শ্বশুর বাড়িতে। তো এখনো চাচ্ছি আমি তার সাথে সংসার করার জন্য। সে চাচ্ছে না, সে চাচ্ছে আমাদের ডিভোর্স হয়ে যাক। তো এখনো সেই ছেলের সাথে রিলেশনে আছে হয়তো, এজন্য সে আবার বাচ্চা কাচ্চাও 8টা মাস ধরে বাচ্চা কাচ্চা খবরে একটা ঈদ গেল, একটা বার ফোন দিয়ে দেখলো না বাচ্চা কাচ্চা কোন অবস্থায় আছে, কোন হালতে আছে। এক পর্যায়ে সে আবার নামে ডিসেম্বরের 1 তারিখে মামলাও দিয়ে দেয়, যৌতুক মামলা। প্রায় 2বার হাজিরা দিয়ে আসি বগুড়া থেকে।
বাচ্চার ব্যাপারে তার কোনো কথা নাই যে বাচ্চাকে সে চায় বা কিছু?
না, বাচ্চা চায় না।
বাচ্চা তো অনেক ছোট।
আমি বাচ্চা এর মধ্যে আমার শ্বশুর শাশুড়ি দিয়ে 2বার দিয়ে আসি, যে 10,000 টাকা কন্ট্যাক্ট করে আসি, যে মাসে 10,000 করে আমি বাচ্চাদের খাওয়ান খোরাক ভরণ পোষণ দিব, আমি তোমাকে বাচ্চাগুলো তোমার কাছে রাখো। যেহেতু আমার মা বয়স্ক মানুষ, তাদের রাখতে পারে না, রাখতে সমস্যা হয়, লেখাপড়া ক্ষতি হচ্ছে বাচ্চাদের, তোমার কাছে রাখো। 2 দিন রাখে, আবার সমুদ্রে 2 দিন পরে আবার পাঠায় দেয়। আপনাদের কাছে একটাই চাওয়া যে বাচ্চা দুইটা যেন এতিম না করে, কারণ আমি চাচ্ছি এখনো ওর লগে সংসার করার জন্য। আল্লাহ তাআলা যেন আমার মনের আশাটা পূরণ করে দেয়, এটাই আপনাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নেই।
এরকম মেয়ের সাথে আপনি যেভাবে বর্ণনা দিচ্ছেন, এই মেয়ের সাথে কি আপনার সংসার টিকবে? বা এই মেয়ের সাথে কি সংসার আপনার করা উচিত?
আর যে ছেলের সাথে
এতে করে কি আপনার বাচ্চার ভবিষ্যৎ ভালো হবে? মানে এটা আপনার বাচ্চার কোনো কাজে আসবে যার নীতি নৈতিকতার এরকম প্রবলেম? জানি না কথাটা কতদূর সত্য, কিন্তু আপনার কথা যদি সত্য ধরে নেই, তাহলে এরকম মা কি এই বাচ্চাগুলোর জন্য দরকার?
তো আমি যতটুকু
যে মা বাচ্চাদেরকে তোয়াক্কা না করে পরপুরুষের সাথে, অন্য এক পরকীয়া প্রেমিকের সাথে চলে যাচ্ছে, সেই মার আসলে কি অনেক দরকার? আপনার কাছে কি মনে হয়?
জানি না, কিন্তু আমি ওরা ভুলে থাকতে পারতেছি না। এই যে আপনার গত বুধবারে যে আসলাম, আমার সাথে হাতাহাতি পর্যন্ত হয়েছে, তারপর আমি ওরা বলতে পারি না। আমি বলছি যে হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি যাই, আমার বোন জামাই নিয়েও যাই, বাচ্চা নিয়ে যাই,
আপনি গেছিলেন, গত বুধবারও গেছিলেন তাদের ওখানে, মানে তাকে বুঝিয়ে নিয়ে আসার জন্য?
হ্যাঁ নিয়ে আসার জন্য।
অনেক কিছু বলি যে দেখো যা হচ্ছে হয়েছে, আমার যদি কোনো ভুল থাকে তুমি আমার ক্ষমার দৃষ্টিতে দেখো, আমার বাচ্চাদের মুখের দিকে তাকায়া তুমি চলো, আমার একটা বার সুযোগ দাও, আমার মনে করো সব ভুল আমার, তারপর আমার বাচ্চাদের মুখের দিকে তাকায় তুমি একটা বার আমার সুযোগ দাও। তারপরে বলে যে না, আপনার কোনো সুযোগ দেওয়া হবে না। আর আমি যতটুকু বুঝতেছি, আমার বোন জামাইরা বলে ও যে ও যদি এখানে এসে ঘর বাড়ি করে, জায়গা কিনে ঘর বাড়ি করে, তাহলে আমি সংসার করবো না, করবো না বগুড়াতে।
বগুড়াতে গিয়ে।
আমি এটা কিভাবে সম্ভব? আমার বয়স্ক বাপ মা এখানে থাকে, এত কিছু হওয়ার পরে ওই ছেলের সাথে পরকীয়া যে সম্পর্ক, ও সবকিছু দেখছে, ও সবকিছু জানতো। পরবর্তীতে মা যাওয়ার পরে আমার সবকিছু বলছে।
ওই বলছে আপনাকে?
জি, বাচ্চা বলছে।
বাচ্চা বলেছে আপনাকে?
আমি চাচ্ছি আমার সন্তানের মুখের দিকে তাকায় তুমি আমাদের কাছে ফিরে আসো, আর কিচ্ছু চাই না তোমার কাছে। আমি যদি কোনো ভুল করে থাকি আমার ক্ষমা করে দাও, আর আমার বাচ্চাদের কাছে ফিরে আসো। আমি তোমার ছাড়া থাকতে পারতেছি না, বাচ্চারা তোমার ছাড়া থাকতে পারতেছে না, খুব কষ্টে আছে। তো আমি চাইবো তুমি ফিরে আসো, দ্রুত দ্রুত ফিরে আসো।
আম্মু তো আইতেছে না, আপুরে তা ফোন করে আইতে বলি, তাও আহে না। তো আমার বাবারে মারছে।
কে?
আমার আম্মু জানতি।
তাই?
মা রাস্তা বলে আহে না, আম্মু আমার সাথে কথাও বলে না। আমাকে কয় সারাদিন কয় আসমু আসমু, কিন্তু তাও আহে না। ফোন করলে ফোন কাইরে দেয়।
তাই?
তুমি আপনার কাছে চলে আসো, একা একা কষ্ট হয় আমাদের।
তো আমি তোমার কাছে চাইবো যে তুমি আমাদের বাচ্চার কাছে চলে আসো, কারণ ডিভোর্স কোনো কিছু সমাধান হয় না। হয়তো তুমিও সুখে থাকতে পারবে, আমিও সুখে থাকতে পারবো, কিন্তু বাচ্চা দুটোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তো যা হচ্ছে হয়েছে বাদ দিয়ে, আমি যদি কোনো ভুল করে থাকি এই ভুলের জন্য আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে। তুমি চলে আসো আমাদের কাছে, এটুকুই তোমার কাছে চাওয়া।